হ্যালো নমস্কার বন্ধুরা, বাংলায় নতুন আরেকটি প্রকল্প চালু হতে যাচ্ছে, যেখানে আবেদন জানালেই পাওয়া যাবে ষোলো হাজার টাকা করে। লোকসভা ভোট চলাকালীন এমনই বড় ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। তো চলুন বন্ধুরা, কোন প্রকল্পের কথা বলা হচ্ছে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কোথায় আবেদন করতে হবে সম্পূর্ণটাই বিস্তারিতভাবে জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি একটুও কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে একটু দেখে নিই। রাজ্য সরকারের নতুন এই প্রকল্প আবেদন জানালেই পাওয়া যাবে ষোলো হাজার টাকা। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের জনসাধারণের জন্য একের পর এক নতুন নতুন বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন। এর ফলে উপকৃত হচ্ছে রাজ্যের বহু জনসাধারণ। সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের জন্য এই রাজ্য সরকারের নতুন নতুন বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন, যার ফলে রাজ্যের সমস্ত বাসিন্দাই উপকৃত হচ্ছে। রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প প্রণয়ন করেছেন সেগুলো প্রায় রাজ্যের প্রত্যেকটি পরিবারেই কিছু না কিছুভাবে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এমন অনেক পরিবার আছে যেখানে একই পরিবারের বহু সদস্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা উপভোগ করছেন। এর ফলে রাজ্যবাসীরা বিভিন্ন উপকৃত হচ্ছে রাজ্য সরকারের দ্বারা। এরকমই আজ নতুন আরও একটি প্রকল্প নিয়ে হাজির হয়েছে, যেখানে আবেদন জানালে সর্বাধিক ষোলো হাজার টাকা পর্যন্ত পাওয়া যাবে। তাহলে কি এই প্রকল্প এবং কীভাবে এই প্রকল্পে আবেদন জানাবেন সমস্ত কিছু জানাচ্ছি এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর কথা চিন্তা ভাবনা করে এবং রাজ্যবাসীর উন্নতির জন্য বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নিয়ে এসেছেন। আর রাজ্য প্রায় সত্তরটিরও মতো প্রকল্প রয়েছে যার সুবিধা উপভোগ করছেন রাজ্যের সাধারণ মানুষজন। সব থেকে উল্লেখযোগ্য যে প্রকল্পগুলি রয়েছে সেগুলো হলো লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, রূপশ্রী সহ একাধিক প্রকল্প নিয়ে এসেছেন রাজ্য সরকার। এর মাধ্যমে উপকৃত হচ্ছে রাজ্য সাধারণ জনগণ। এর ফলে রাজ্য সরকার রাজ্যবাসীর কাছে আদরণীয় হয়ে উঠেছেন। এরকমই নতুন আরও একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে রাজ্যবাসীর জন্য, যে প্রকল্পে আবেদন জানিয়ে উপকৃত হতে পারেন। তাহলে চলুন এই প্রকল্প সম্বন্ধে জেনে নেওয়া যাক। আজ রাজ্য সরকার যে প্রকল্প সম্বন্ধে বলা হচ্ছে সেই প্রকল্পের নাম হলো ঐক্যশ্রী প্রকল্প। রাজ্য সরকার রাজ্যের বেকার যুবক যুবতীর জন্য নিয়ে এসেছেন যুবশ্রী প্রকল্প। এরকমই আরও একটি নতুন প্রকল্প হলো ঐক্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সপ্তম শ্রেণী পাস থেকে শুরু করে উচ্চশিক্ষা শিক্ষিত সকলেই আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে। নতুন এই প্রকল্পে আবেদন জানালে সর্বোচ্চ ষোলো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন পড়ুয়ারা। এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে হলে অবশ্যই সপ্তম শ্রেণী পাস থেকে শুরু করে উচ্চশিক্ষিতের যে কোনো যোগ্যতা থাকতে হবে। অর্থাৎ সপ্তম শ্রেণী পাস থেকে শুরু করে উচ্চশিক্ষিত সমস্ত ধরনের পড়ুয়াই এই প্রকল্পের তথা এই স্কলারশিপে আবেদন করে টাকা পেতে পারেন। এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। আবেদন করার সময় আবেদনকারীর অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্ট রেডি রাখতে হবে। রাজ্যের ঐক্যশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যেখান থেকে অনলাইনে আবেদন জানাতে পারবেন পড়ুয়ারা। তবে এই প্রকল্পে আবেদনের আগে অবশ্যই একবার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিত তথ্য ও খুঁটিনাটি জেনে তবেই এই প্রকল্পে আবেদন জানা আবেদন করতে হবে পশ্চিমবঙ্গের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এবং সম্পূর্ণ বিষয়টি পড়ে তবে আবেদন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।